হ্যালো বন্ধুরা, techself ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা অবশ্যই বুঝে গেছেন যে এই ভিডিওটি কোন টপিকের ওপর। অর্থাৎ বন্ধুরা, আজকের এই ভিডিওটির টপিক হচ্ছে যে আপনারা আপনাদের আধার কার্ডে কোন মোবাইল নম্বর বা কার নাম্বার যোগ রয়েছে কিংবা কোন মেল আইডি যোগ রয়েছে যদি আপনাদের না জানা থাকে, তাহলে এই আধার কার্ড অর্থাৎ আপনার কিংবা আপনার পরিবারের অন্য কারোর কিংবা আপনার বন্ধু বান্ধবের যে কোনো আধার কার্ডের সঙ্গে কার মোবাইল নাম্বার বা কোন মোবাইল নাম্বার বা কোন মেল আইডির যোগ রয়েছে যদি আপনারা এটি জানতে চান তাহলে কিন্তু এটি আপনারা অনলাইনের মাধ্যমে খুব সহজভাবেই জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে আমি এটিই বলবো। তো এটি দেখার জন্য আপনাদেরকে এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই techself চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন, যাতে আমার এসব ধরনের পরবর্তী প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো বন্ধুরা, আধার কার্ডের মধ্যে কোন মোবাইল নম্বর বা কোন মেল আইডি যোগ রয়েছে সেটি দেখার জন্য আপনাদের মোবাইল থেকে প্রথমে ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। এরপরে সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in. এরপরে এন্টারকে প্রেস করে দেবেন। এন্টারকে প্রেস করার পরে ঠিক এভাবে একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ড্যাশবোর্ডে আপনারা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। এরপরে নিচের দিকে আসার পরে এখান থেকে নিচ থেকে তৃতীয় যে অপশানটি রয়েছে check aadhaar validity, just এই অপশানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখান থেকে রয়েছে এন্টার আধার নাম্বার এবং নিচে রয়েছে ক্যাপচা। তো বন্ধুরা, এখান থেকে আপনারা আপনাদের আধার কার্ড নাম্বার এবং নিচে ক্যাপচা দেওয়ার পরে প্রসিড অপশানে ক্লিক করে দেবেন। এখানে আমি আমার আধার কার্ড নাম্বার এবং নিচে ক্যাপচা ফিল করে দিয়েছি। এরপরে আপনারা এভাবে ঠিক ফিল করার পরে প্রসিড অপশানে ক্লিক করবেন। এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে আধার নাম্বার দিয়েছিলেন সেই আধার নাম্বার এখানে দেখাবে এক্সিস্ট এবং আধার ভেরিফিকেশান কমপ্লিটেড। তো বন্ধুরা, এখানে আপনারা এজ, ব্র্যান্ড, জেন্ডার, স্টেট এবং মোবাইল নাম্বার টোটাল কিন্তু এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, আমি যে আধার কার্ডটি নাম্বার দিয়েছি এই নাম্বারের যে মোবাইল নাম্বারটি যোগ রয়েছে লাস্টের তিনটি ডিজিট এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিক্স থ্রি সেভেন। তো বন্ধুরা, ঠিক এরকমভাবেই কিন্তু আপনারা আপনাদের যে কোনো আধার কার্ডে কোন মোবাইল নম্বর বা কোন মেল আইডি যোগ আছে ঠিক এভাবেই কিন্তু আপনারা খুব সহজভাবেই চেক করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা, যে কোনো আধার কার্ডে কার মোবাইল নাম্বার বা কোন মেল আইডি যোগ রয়েছে কিভাবে দেখবেন তা এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজভাবে শিখে নিয়েছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।